পরবর্তী কুম্ভমেলা কবে হবে এবং কোথায় হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Pathe pathe itihas-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব কুম্ভ মেলা নিয়ে। আপনাদের মনে প্রশ্ন হতে পারে, এই তো কুম্ভ মেলা শেষ হলো, আবার কেন কুম্ভ মেলা নিয়ে নতুন পর্ব এসেছে? আসলে এই কুম্ভ মেলা তো গেল, কিন্তু আমাদের মনে প্রশ্ন ঘুরছে পরবর্তী কুম্ভমেলা কোথায় হবে আর কবেই বা হবে। তাই পরবর্তী কুম্ভমেলা কোথায় এবং কবে হবে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বের অন্যতম বৃহত্তম আধ্যাত্মিক ধর্মীয় সমাবেশ মানেই কুম্ভ মেলা, আর তা যদি হয় মহাযোগে মহাকুম্ভ, তাহলে তো আর কোনো কথাই নেই। তার জ্বলন্ত দৃষ্টান্ত হলো 2025 সালের মহাযোগে মহাকুম্ভ স্নান। কেননা এইবার কুম্ভ স্নানে জমায়েত হয়েছিলেন পুণ্যার্থীরা প্রায় 65 কোটির কাছাকাছি, যা এক নতুন রেকর্ড সৃষ্টি করেছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাযোগে 144 বছর পরে প্রায় 45 দিন ধরে এই সমাবেশ অর্থাৎ পুণ্য স্নান চলেছে, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থল অর্থাৎ ত্রিবেণী সঙ্গম। বহু পুণ্যার্থীরা দেশ বিদেশ বিভিন্ন প্রান্ত থেকে এই পুণ্য স্নান করতে হাজির হয়েছিলেন। এবছরের মতো কুম্ভ মেলা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের প্রশ্ন হলো পরবর্তী কুম্ভমেলা কবে হবে, কোথায় হবে? চলুন তাহলে জেনে নেওয়া যাক। পরবর্তী কুম্ভমেলা কবে কোথায় হবে তা জানার আগে আমরা জেনে নিব কুম্ভমেলা কি এবং কত প্রকার, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমেই আমরা জানব কুম্ভমেলা কি। কুম্ভমেলা ঠিক কবে শুরু হয়েছে তা সঠিকভাবে বলা যায় না, কিন্তু এই মেলা যে হাজার হাজার বছরের পুরনো তাতে কোনো সন্দেহ নেই। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সাথে এই কুম্ভ মেলার ইতিহাস সংযুক্ত রয়েছে। তা হলো, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত পাওয়া গেল, তখন সেই অমৃত নিয়ে অসুর এবং দেবতাদের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছিল। এ তো আপনারা সবাই জানেন। সেই যুদ্ধের সময় ওই অমৃত কলস থেকে চারটি ফোঁটা অমৃত চারটি পবিত্র স্থানে পড়ে। সেই চারটি স্থানে এখন কুম্ভ মেলা অর্থাৎ কুম্ভ স্নান অনুষ্ঠিত হয়ে থাকে। মনে করা হয় এই পবিত্র কুম্ভ স্নান করলে পাপ ধুয়ে মুক্তির পথে পরিচালিত করা যায়। তাহলে আমরা এখানে দেখলাম কুম্ভ মেলার পৌরাণিক কথা। এবার আমরা দেখব সেই অমৃত চারটি ফোঁটা কোন কোন স্থানে পড়েছিল এবং কি নিয়মে কুম্ভ স্নান বা কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
অমৃতর ফোঁটা যেহেতু ভারতবর্ষের চারটি পবিত্র স্থানে পড়েছিল, তাই এই পবিত্র স্থানেই কুম্ভ স্নান হয়ে থাকে। আর তা হলো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে। প্রতি 12 বছর অন্তর অন্তর পূর্ণ কুম্ভমেলা অনুষ্ঠিত হয়ে থাকে সেখানে। তবে এই কুম্ভ স্নানের বিশেষ কিছু নিয়ম কানুন রয়েছে, সেগুলি আমরা একটু দেখব। অর্থাৎ কত বছর বাদে বাদে এই কুম্ভ স্নান হয়ে থাকে। প্রতি 3 বছর অন্তর অন্তর যে কুম্ভ স্নান হয়ে থাকে তাকে বলে কুম্ভ মেলা। অপরদিকে প্রতি 6 বছর অন্তর অন্তর যে কুম্ভ স্নান হয়ে থাকে তা হলো অর্ধ কুম্ভ মেলা। আর যেটি প্রতি 12 বছর অন্তর অন্তর হয় তা তো পূর্ণ কুম্ভ মেলা, আপনারা আগেই জেনেছেন। তবে এবার অর্থাৎ 2025 সালে যে কুম্ভ স্নানটি হলো তা হলো মহাকুম্ভ স্নান। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এটি আবার কেমন কুম্ভ স্নান? তা হলো যথাক্রমে 12টি পূর্ণ কুম্ভ যোগে অর্থাৎ 144 বছর পর যে যোগ আসে তাকেই বলা হয় মহাপূর্ণ কুম্ভ স্নান। আর এই বছর অর্থাৎ 2025 সালে এই পূর্ণ যোগে মহাকুম্ভ স্নানই হয়েছে। এবার প্রশ্ন হলো, এই বছর তো কুম্ভ স্নান হলো, তাও আবার মহাযোগে মহাপূর্ণ কুম্ভ স্নান, কিন্তু আমাদের মনে প্রশ্ন রয়েছে যে পরবর্তী কুম্ভ স্নান কবে হবে, কোথায় হবে? কারণ আমরা অনেকেই এই মহাযোগে পূর্ণ কুম্ভ স্নানে যেতে পারিনি। তাই মন খারাপের কিছু নেই, যারা যেতে পারেননি তাদের জন্য খুব শীঘ্রই আবার পূর্ণ কুম্ভ স্নান আসতে চলেছে। আমরা এখন সেটিই জানব, অর্থাৎ পরবর্তী কুম্ভ স্নান কবে এবং কোথায় হবে। পরবর্তী কুম্ভমেলা আয়োজিত হতে চলেছে 2027 সালে মহারাষ্ট্রের নাসিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, পরবর্তী এই পবিত্র ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে নাসিকে, অর্থাৎ 2027 সালে, যার অবস্থান নাসিক শহর থেকে প্রায় 38 কিলোমিটার দূরে। এই শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত, যেখানে রয়েছে ভগবান শিবের পবিত্র 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ ত্রিম্বকেশ্বর। 2027 সালে কুম্ভমেলা আয়োজিত হবে 17ই জুলাই থেকে 17ই আগস্ট পর্যন্ত নাসিকে। আর বন্ধুরা, এখানেই শেষ নয়, আমরা জেনেছি কুম্ভমেলা দেশের 4টি শহরে আয়োজিত হয়, প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনীতে। কিন্তু 2015 সালে কুম্ভমেলা হয়েছিল নাসিকে। নাসিকে 12 বছর অন্তর অন্তর পূর্ণ কুম্ভমেলা হয়, তা তো আপনারা জানেন। সেই হিসাবে 2027 সালে আবার কুম্ভমেলা আয়োজন হবে গোদাবরীর তীরে নাসিকে। তাই যারা মন খারাপ করে বসে আছেন 2025 সালে প্রয়াগরাজে কুম্ভ স্নানে যেতে পারেননি, তাদের জন্য আসতে চলেছে সুবর্ণ সুযোগ, অর্থাৎ নাসিকে 2027 সালে কুম্ভ স্নান। এর পাশাপাশি আপনাদের আরেকটি সুখবর দিয়ে রাখি, তা হলো 2028 সালেও আবার পূর্ণ কুম্ভ স্নান আসতে চলেছে। তা কোথায় হবে জেনে নিই আমরা। পরবর্তী পূর্ণ কুম্ভমেলা হতে চলেছে যথাক্রমে 2027 সাল ও 2028 সালে নাসিক ও উজ্জয়িনীতে। কেননা আমরা জেনেছি নাসিকে 12 বছর পর আবার পূর্ণ কুম্ভ স্নান 2027 সালে হতে চলেছে। কিন্তু এবার আমরা দেখব উজ্জয়িনীতে। আমরা জানলাম উজ্জয়িনীতে 2028 সালে পূর্ণ কুম্ভ স্নান হতে চলেছে। আপনাদের অনেকের মনে আবার প্রশ্ন জাগতে পারে, পরপর কি করে হচ্ছে কুম্ভ স্নান? তার উত্তর হলো 2016 সালে উজ্জয়িনীতে পূর্ণ কুম্ভ স্নান হয়েছিল, আর সেই সাল থেকে যদি আমরা 12 বছর আবার যোগ করে হিসাব করি, তাহলে আমরা দেখতে পাবো এই 2028 সালে আবার পূর্ণ কুম্ভ স্নান হতে চলেছে। তাই পরপর 2 বছর মহারাষ্ট্রে এবং মধ্যপ্রদেশে অর্থাৎ নাসিক এবং উজ্জয়িনীতে পূর্ণ কুম্ভ স্নান আয়োজন হতে চলেছে। তাই আর আপনাদের মন খারাপ করে বসে থাকতে হবে না যে 2025 সালে আমরা তো যেতে পারিনি। তাই আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, 2027 সাল, 2028 সাল নাসিক এবং উজ্জয়িনীতে হতে চলেছে পূর্ণ কুম্ভ স্নান। তাই আর দেরি না করে এখন থেকেই প্রস্তুত হতে থাকেন, যাতে এই পূর্ণ কুম্ভ স্নানে আপনিও অংশগ্রহণ করতে পারেন। কেননা পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়। মনে করা হয় এই পুণ্য স্নান করলেই মানুষের সমস্ত পাপ ধুয়ে গিয়ে মানুষ মোক্ষ লাভ করবে। আসলে সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের কুম্ভ মেলা হলো বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং সম্প্রদায়ের শক্তির প্রতীক। কুম্ভ মেলায় স্নান করলে পাপ ধুয়ে যায় কি যায় না তা পরের কথা, কিন্তু এই মেলার অবশ্যই একটি আলাদা টান রয়েছে, আলাদা মাহাত্ম্য রয়েছে হিন্দুদের কাছে, যার টানে কোটি কোটি মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসেন এই পবিত্র স্নানে অংশগ্রহণ করতে। পরবর্তী কুম্ভমেলা কোথায় এবং কবে হবে তা জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।